এক সময় মিসরের এক রাজা ফারাও বিশাল পিরামিড নির্মাণের আদেশ দিলেন। হাজার হাজার শ্রমিক নিদারুণ কষ্টে কাজ করছিল। তাদের মধ্যে ছিল এক বৃদ্ধ দাস, যার নাম আমির। একদিন রাজা ফারাও নির্মাণস্থলে এলো এবং দাসদের বলল, আমিই সবচেয়ে ক্ষমতাবান। এই পৃথিবীতে আমার চেয়ে শক্তিশালী আর কেউ নেই। বৃদ্ধ আমির নীরবে কাজ করছিল, কিন্তু রাজা ফারাও তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, তুমি কিছু বলছ না? তুমি কি স্বীকার করো না যে আমিই সবচেয়ে বড় রাজা? আমির বিনীতভাবে বলল, হে রাজা, আপনি খুব শক্তিশালী হতে পারেন, কিন্তু প্রকৃত শক্তির মালিক একমাত্র আল্লাহ। আমাদের জীবন 3 দিনের মতো, একদিন অতীত, একদিন বর্তমান, আর একদিন ভবিষ্যৎ, যা আমরা জানি না। আপনি যদি সত্যিকারের রাজত্ব চান, তবে আল্লাহকে বিশ্বাস করুন। রাজা ফারাও রাগান্বিত হয়ে আমিরকে শাস্তি দেওয়ার নির্দেশ দিল। কিন্তু তার সেনাপতিরা জানাল, এই বৃদ্ধকে শাস্তি দেওয়ার আগেই সে খুব অসুস্থ, সে বেঁচে থাকবে না। কয়েকদিন পর আমির মারা গেল, কিন্তু তার ঈমান অটুট ছিল। অন্যদিকে রাজা ফারাও তার অহংকারে ডুবে রইল। পরবর্তীতে আল্লাহ তার অহংকারের শাস্তি দিলেন, ফারাও ও তার সৈন্যরা সমুদ্রে ডুবে গেল। শিক্ষণীয় বিষয়: ১. দুনিয়ার ক্ষমতা ও সম্পদ চিরস্থায়ী নয়। ২. প্রকৃত শক্তি ও রাজত্ব একমাত্র আল্লাহর। ৩. সত্যের উপর দৃঢ় থাকা ইমানদারের গুণ। আল কুরআনে আল্লাহ বলেন, আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যাতে তুমি তোমার পরবর্তী লোকদের জন্য শিক্ষা হতে পারো। কিন্তু মানুষ তো অনেকেই আমার নিদর্শন থেকে গাফিল।